আজকে ছেচল্লিশ নম্বর বুথ এবং সাতচল্লিশ নম্বর বুথ, এটা রবীন্দ্র ভবনে আজকে ক্যাম্প হলো। এটা মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক নিজের নির্বাচিত অঞ্চল বিধানসভা, এবং এইখানে মানুষের উপস্থিতির মাধ্যমে অনেকগুলো প্রস্তাব যেটা উঠে এসছে, আমাদের পাড়া আমাদের সমাধান, এবং অনেকেই উপস্থিতও ছিলেন। স্বাভাবিক, এটা একটা আরবান এরিয়া এবং শহর অঞ্চলে অঞ্চলেতে কলোনি কিংবা হিন্দুস্তান পার্ক এই যে জায়গা আছে সেইগুলোতে যে যে সমস্যাগুলো, হাইড্রেনের সমস্যা যেমন একটা উল্লেখযোগ্য সমস্যা ছিল, আর কিছু রাস্তা আর একটু ভ্যাট মানে ডাস্টবিন জাতীয়, এইগুলো কথা তারা বলেছেন, গুরুত্বপূর্ণ কথা মানুষ বলেছেন, এবং কিছু কাজ অনগোয়িং আছে। আর এই প্রস্তাব নেওয়ার পরে এবার আনুমানিক কত খরচা হবে দেখার পরে তারপর প্রস্তাব অনুমোদন করে আমাদের ওই যে তিন মাস সময় থাকবে তখন এগুলো করা হবে কাজ।
দিদি, জেলায় তো আপনি সেকেন্ড টাইম এলেন, কি কি মেনলি কি কি সমস্যা উঠে আসছে এই জেলায়?
না, এক একটা দেখুন, আমি এখান থেকে যেমন জামুরিয়া ব্লক যাব, ওখানে একরকম সমস্যা হয়তো শুনতে পাবো। এখানে শহর অঞ্চলে হাইড্রেনের যেমন সমস্যা শুনলাম। যখন দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন ওই অঞ্চলে ছিলাম তখন ওদের বাড়ির আর ওই কলোনি জাতীয় সমস্যা ছিল। কাঁকসা ব্লকে যখন গেলাম, রুরাল ব্লকে, ওখানে ওরা শ্মশানে ইত্যাদি এগুলো যেমন দাবি করছিল। ফলে ভিন্ন ভিন্ন সমস্যা থাকে, কিন্তু সবই সবগুলোই নজরে, মানুষের পার্টিসিপেশন উল্লেখযোগ্য, একদম অভূতপূর্ব সাড়া পেয়েছি মানুষের।
মানুষের সাড়া কিরকম পাচ্ছেন? Thank you, thank you, thank you.
ধন্যবাদ।